দোস্ত, তোর সাথে কথা বলতে আসছি, তুই দরজাটা খোল না।
যখন আমার সাথে ফালতু আচরণ করছিলি তখন মনে ছিল না?
দোস্ত, তুই দরজা না খুললে কিন্তু আমি যাবো না, এখানে সারাদিন বসে থাকবো।
তুই কোনো চেঞ্জ হস নাই, আমি তোরে হাড়ে হাড়ে চিনি। তুই ফট এখান থেকে।
দরজাটা খোল।
আমি দরজা খুলবো না।
গার্লফ্রেন্ড কে দিতাছে।
এই তুই কারে গালি দিলি?
তোদের উপরতলা থেকে একটা ছেলে এসে বলে কি আমি নাকি তোর বয়ফ্রেন্ড।
আমি নিজের কানে শুনছি তুই গালি দিছিস। তুই
দেই নাই তো, তুই বিশ্বাস করিস না?
মায়ের কসম,
আর সব কসম খাইলাম, খোল তুই।
দরজা খোলার পর দুই মিনিট আমার পায়ে ধরে বসে থাকতে হবে। এরকম বেশরমের মতো কেলাইতেছিস কেন? পায়ে ধরতে বলছি না? আবার
আমি
আমি তোমাকে ডাম করতেছি মানে?
দুজনকে পাচ্ছি তাহলে
মাইন্ড your language, এটা পাবলিক প্লেস। তুমি
খারাপ হইতেছে, আমি তো
এই সাবধানে কথা বলো কিন্তু,
কোন ভাবে কথা বলবো তোর তো কথা বলা হয়েছে।
সামনে কথা বলো। তো কি করতেছিস কি করতেছিস তুই মুখ খারাপ করতেছিস।
অসভ্য আসছে এই জায়গায়।
আচ্ছা, আপনার নাকি মুখ খারাপ?
না, আমার মুখ খারাপ হবে কেন? আমার মুখ তো খুব ভালো।
আসলে সত্যি বলেন না, আপনি কি অনেক গালিগালাজ?
না, আমি গালিগালাজ করি না।
সত্যি আপনার মুখ খারাপ?
না না, মুখ খারাপ না।
সত্যি করে বলেন না, আপনি কি সত্যি মুখ খারাপ?
তোরে কি বললাম আমি যে আমি মুখ খারাপ করি না, বারবার কথা জিজ্ঞেস করে আলাপ শুরু করছে, আলাপ শুরু করছে, আমার মুখ খারাপ, আমার মুখ খারাপ, কি করবি তুই? কি করতেছিস মানে? এই তোমার ফোনটা দাও তো।
আরে ফোন দিয়ে কি হবে?
আপনার ফোনটা একটু দিবেন? বাহ, call list clear, chat box clear, message clear. Date করতে আসার সময় সব ক্লিয়ার করে আসতে হবে। শোনো আমি, হ্যাঁ তো কি আমার কি মনে হয় তোমার?
একদম স্ল্যাং ইউজ করবে না, খবর। সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমাদের সমস্যা হয়েছে, সাইকো হয়ে গেছে মানে?
সাইকো হয়ে গেছো?
আমার দুইটা ফ্রেন্ড আছে হ্যাকার, ওরা হ্যাক করে তোমার হিস্ট্রি দেখা শেষ।
সাবধানে কথা বলে বলতেছি।
সাবধান, কি অপশন মনে হয় আমার রে? যা একটা বেটার পাইলে ওদিকে চলে গেলাম। এই চোখে দাও না, এই গালি
এই ভাইয়া সরি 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 ভাইয়া, সরি সরি।
মুখ সামলে রাখ, তুই মুখ।
কি সমস্যা তোর? সাথে আমি আর নাই।
আচ্ছা, আর স্ল্যাং ইউজ করবো না তুমি। আমি আমি খুবই দুঃখিত ভাইয়া, আমি অনিচ্ছাকৃতভাবে আপনাকে ধাক্কা দিয়েছি, আপনি কিছু মনে করবেন না।
তো আমি দিয়েছি যে সরি, আপনি ব্যথা পেয়েছেন কিনা কোথাও?
আমি আপনাকে ধাক্কা দিয়েছি, ভুলটা আমারই ভাইয়া। এর থেকে ভালো ব্যবহার কি সম্ভব?
তুই বল, আমি তোকে খাওয়াবো, চল।
ঠিক আছে।
রিদির সাথে সম্পর্ক কেমন তোমার?
ও হচ্ছে আমার সবচেয়ে ভালো ফ্রেন্ড, একদম বেস্ট ফ্রেন্ড যাকে বলতে হয়। She is the best,
She is your just friend, right?
she is more than friend.
তোমরা কখনো ইন্টিমেট হইছো?
তুমি এটা কি বললা? তোমার মাথায় এটা কিভাবে আসলো?
কি তুই আমার বাসার সামনে আসছিস কেন?
দোস্ত, আমি তোর কয়বার ফোন করছি, তুই ফোন রিসিভ করিস নাই কেন?
আচ্ছা তোর সাথে আমি পরে ফোনে কথা বলে নিব, তুই যা এখান থেকে।
আমি প্লিজ দরজাটা খোল। কি সমস্যা তুই? এটা কি?
এবার বুঝছিস কেন ফোন ধরতেছিলাম না? আমার বয়ফ্রেন্ড তাপসির। দোস্ত, আমার তো দুই তারিখে বিয়ে। বোকা না, তোকে না পরিচয় করাই দিছি। আচ্ছা তাপসি ফোন দিচ্ছে বারবার, তাহলে যাই, তোমরা গল্প করো। বাই দোস্ত, বাই।
ওকে, হ্যাঁ, বাই।
কি বলবো বলো?
তোমার ফ্রেন্ড রিদির বিয়ে হয়ে যাচ্ছে, এটার জন্য কি তোমার মন খারাপ?
ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আমার মন খারাপ হবে কেন?
ওর বিয়ে হয়ে যাচ্ছে ম্যান, যাও।
Thank you, thank you.
Best of luck.
সমস্যা কি, অ্যাক্টিং শুরু করছো?
কি কই যাব?
একদম চুপ।
কি সমস্যা?
আমি প্রথম থেকে তোকেই ভালোবাসি, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি। যাই হোক, আমি এখন বুঝতে পারছি আমি তোকেই ভালোবাসি, তোকেই বিয়ে করতে চাই, তোকে আমার লাইফে লাগবেই।
কোথাও না।
আমি তোর জোর করে।
এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের জন্য বানানো হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট, সংলাপ বা দৃশ্যের উপর আমাদের কোনো মালিকানা দাবি নেই। নাটকের পূর্ণ সত্ত্ব এবং অধিকার এর প্রকৃত নির্মাতা, প্রযোজক ও স্বত্বাধিকারীর। আমরা এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করেছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।